আমার মারে মারে এরা সবাই রেখেছে।
খুলনার দাকোপ উপজেলার সুতরখালী ইউনিয়নের গুনারি গ্রামে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রেখা মণ্ডল নামে এক মহিলাকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ সময় তাকে বাঁচাতে গেলে তার স্বামী বিষ্ণুপদ মণ্ডল ও তার ছেলে অলোকেশ মণ্ডলকে পিটিয়ে আহত করা হয়। ৮ই সেপ্টেম্বর সোমবার সকাল ৯:৩০টার দিকে গরুতে জমির ধানের পাতা খাওয়াকে কেন্দ্র করে উপজেলার গুনারি ২ নম্বর ওয়ার্ডে এ ঘটনা ঘটে।
বাছুরি ধান খায়নি, বাছুরটা গেছে গেলে ও পিটুচ্ছে, পিটুর লাগলে আমি কোন পাতা সাথে আমি তুই বাছুরটা মারি ফেলিস, মারতিস কেন? তখন নাড়ে চল তুই এদিকে আগে আয়, তোর পিটু আর আমি আইস আর আমার মারা শুরু করেছে। আর আমি কিছু করছি না, আমি আইস আমাকে এরা দুজনে এই জায়গায়, দুজনে এই জায়গায় আইলি আমার সাবাল লাভতে বলবে, আর সাবালটা অবশ্য নিয়ে এই বলে আমি সাবালটা ঠেকি রাখি, আর ও এই জায়গায় ফেলাই দিয়েছে, ওই ইটি রাস্তার ওর আবার তুলে তুলে আষাঢ় আসছে। আসলে আমার তখন ও আমার সাবাল তখন আমার হাতে তো শাড়ি ওর সঙ্গে মারামারি করতে, আমার এদিকে আর কেউ দেখার লোক নেই। এত লোকে ডাকতিস তোরা আয়, আমার বাড়ি ফেললো তোরা আয়, কেউ একটা লোক আইলো না।
এ ঘটনায় পুলিশ তাৎক্ষণিকভাবে অভিযান চালিয়ে ঘটনায় জড়িত থাকা চিরতা গোলদার নামে একজন মহিলাকে আটক করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, জমিজমা সংক্রান্ত বিরোধের পূর্বশত্রুতার জের ধরে আজ সকালে ধানের ক্ষেতে গরু যাওয়াকে কেন্দ্র করে একই এলাকার মিলন গোলদারের সাথে বিমল মণ্ডলের কথা কাটাকাটি ও মারধরের ঘটনা ঘটে। এক পর্যায়ে তার স্ত্রী রেখা মণ্ডল এগিয়ে গেলে লাঠি এবং ইট দিয়ে তার উপরে হামলা চালায় হামলাকারীরা। ঘটনাস্থলেই রেখা মণ্ডল মৃত্যুবরণ করেন। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে রেখা মণ্ডলের মৃতদেহ উদ্ধার করেন।
এই ইটির ঘা দিয়ে চুল পিছে ইটির ঘা দিয়ে মারিয়ে দিচ্ছে, আর আমার ভাইরে বাড়িতে মারি ফেলতে আর একজন এসে ঠেকাইনোর পরে ভাই সুস্থ ডাক্তার বাড়ি নিয়ে গেছে, আর লোকের লাশ ফেলার।
একটা বাছুরি ধান খাচ্ছিল, সেই অবস্থায় বাছুরটা নিয়ে হচ্ছে গন্ডগোল, সেই তাই নিয়ে এই মারামারিটা। আগে আগে কিছু জমি জায়গা নিয়ে অনেক আগে গন্ডগোল ছিল।
মিলন গোলদারের জমিতে বিষ্ণুপদ মণ্ডলের বাছুরি দুই একটা ধান খেয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে মিলন গোলদার ওই বাছুরটা প্রচণ্ডভাবে মারধর শুরু করে। জায়গা জমি নিয়ে বেশ একটা ঝামেলা আছে, পূর্বতন রাগটাই এইটাকে তারা কাল হয়ে অত ঘটনা বড় আকার না ধারণ করতে পারে।
এ ঘটনায় দাকোপ থানা পুলিশের অফিসার ইনচার্জ সিরাজুল ইসলাম জানান,
সকাল ৯:৩০ ঘটিকার সময় আমরা সংবাদ পাই যে একজন ব্যক্তি প্রতিপক্ষের হামলায় মৃত্যুবরণ করেছে। ঘটনার সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমি সহ আমার অফিসার ফোর্স দ্রুত ঘটনাস্থলে পৌঁছাই। ঘটনাস্থলে পৌঁছে আমরা স্থানীয় সাক্ষীদের মাধ্যমে জিজ্ঞাসাবাদে জানতে পারি যে রেখা মণ্ডল নামে একজন ব্যক্তি প্রতিপক্ষের হামলায় ঘটনাস্থলে নিহত হয়েছেন। আমরা মৃতদেহের আইনি প্রক্রিয়া সুরতহাল রিপোর্ট প্রস্তুত করি এবং তার পোস্টমর্টমের জন্য প্রেরণ প্রক্রিয়াধীন রয়েছে এবং সাক্ষীদের জিজ্ঞাসাবাদে আমরা এই ঘটনায় তাৎক্ষণিকভাবে একজনকে হেফাজতে গ্রহণ করি। হেফাজতকারী ব্যক্তির নাম চিরতা মণ্ডল এবং তাকে জিজ্ঞাসাবাদ করিতেছি এবং এই ঘটনার সাথে জড়িত অন্য কোনো ব্যক্তিকে আছে কিনা এবং অন্য আরেকজন ব্যক্তির আমরা সম্পৃক্ততা পেয়েছি, তাকে গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত আছে। ঘটনায় মামলা প্রক্রিয়াধীন আছে।